খাগড়াছড়িতে শুরু হয়েছে তিন দিনব্যাপী বৈশাখী লোকনাট্য উৎসব। এখন দেখছেন বিস্তারিত। খাগড়াছড়িতে তিন দিনব্যাপী বৈশাখী লোকনাট্য উৎসব ও লোক সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। বাংলা নববর্ষ উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমির উদ্যোগে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। বুধবার সন্ধ্যায় খাগড়াছড়ি টাউন হল প্রাঙ্গণে তিন দিনব্যাপী বৈশাখী লোকনাট্য উৎসবের উদ্বোধন করেন পার্বত্য খাগড়াছড়ি জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। এ সময় ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের পরিচালক ইয়োলামং, খাগড়াছড়ি জেলা কালচারাল অফিসার নাহিদ নাজিয়া সহ বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠক কর্মীরা উপস্থিত ছিলেন। বৈশাখী লোকনাট্য উৎসবের প্রথম দিনে ত্রিপুরা সম্প্রদায়ের লোকসংস্কৃতির কাহিনী অবলম্বনে নাটক খেলাংবার ও চাকমা সম্প্রদায়ের লোকসংস্কৃতির কাহিনী অবলম্বনে গাঙ্গুলি গীতিনাট্য রাধামন দনপুতি প্রদর্শন করা হয়। খাগড়াছড়ি থেকে Cht bangla tv.